দশ ট্রাক অস্ত্র মামলায় খালাস পেয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ ছয়জন। এছাড়া উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়াকে মৃত্যুদণ্ড থেকে যাবজ্জীবন দণ্ড দেওয়া হয়েছে। এছাড়া পাঁচজনের দশ বছরের জেল দেওয়া হয়েছে। দুপুরে বিচারপতি মোস্তফা জামান ইসলাম এবং বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে যুক্তি তর্ক উপস্থাপন শেষে রায় ঘোষণা শুরু করেন। দুপুরে বিচারপতি মোস্তফা জামান ইসলাম এবং বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে যুক্তিতর্ক উপস্থাপন শেষে এ রায় ঘোষণা শুরু হয়। দু হাজার চার সালের পহেলা এপ্রিল সিইউএফএল ঘাট থেকে আটক করা হয় দশ ট্রাক ভর্তি অস্ত্রের চালান। এ নিয়ে কর্ণফুলী থানায় অস্ত্র আইন এবং বিশেষ ক্ষমতা আইনে চোরাচালানের অভিযোগ এনে দুটি মামলা হয়। এর মধ্যে অস্ত্র চোরাচালান মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া এবং দুটি গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা সহ চোদ্দ জনকে ফাঁসির আদেশ দেওয়া হয়। অস্ত্র আইনে করা অন্য মামলায় যাবজ্জীবন কারাদণ্ডাদেশ হয় একই আসামিদের।
চোদ্দ জনের ভিতরে সাতজনকে খালাস দিয়েছেন, ছয় জনকে দশ বছরের সাজা দিয়েছেন এবং একজনকে যাবজ্জীবন সাজা দিয়েছেন। জনাব লুৎফুজ্জামান বাবরকে এই মামলার প্রধান আসামি করা হয়েছিল দ্বিতীয় তদন্তের ভিত্তিতে। এই জনাব লুৎফুজ্জামান বাবরকেও আজকে খালাস দিয়েছেন এই কথা বলে যে তিনি রাজনৈতিক উদ্দেশ্যের ভিকটিম, শিকার, এবং তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ কেউ হাজির করতে পারেনি।
দর্শক, দশ ট্রাক অস্ত্র মামলার রায়ের বিষয়ে আইনজীবীরা কথা বলছেন, আমরা সরাসরি যুক্ত হচ্ছে সেখানে।
এবং স্টেট ডিফেন্স লয়ার ছিলেন ওনার পক্ষে কথা বলার জন্য।
আমরা একটু লাইভে, আপনি আরেকবার একটু অর্ডারটা বলেন, মানে কতজন,
অর্ডার হলো আপনার চারজন খালাস, একুইটাল, চারজন খালাস।
একটু সামনে সামনে থাকে, নামগুলো সহ একটু বলেন।
নাম হলো আপনার কে কে বলবো, লুৎফুজ্জামান বাবর সাহেব, রাজ্জাক রাজ্জাকুল হায়দার, মেজর জেনারেল রাজ্জাকুল হায়দার, মহসিনুদ্দিন তালুকদার এবং এনামুল হক, এই চারজনকে খালাস দিয়েছে।
এই চারজনকে খালাস দিয়েছে, এর সাথে আরো যে দুইজন, ওইটা ওইটার ব্যাপারটা আপনি একটু ডিটেলসটা বলেন স্যার।
এই দুজন আর বাকি যে দুই
না না স্যার, আপনি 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 শুরু থেকে ডিটেলসটা বলেন স্যার।
সাতজন দশ বছর, আচ্ছা এই তো চারজনকে একুইটাল দিয়েছে, আর দুজন আপনার খালাস হয়েছে, আরো আরো দুজন খালাস হয়েছে যারা দো দে আর ডেড, বাট তাদেরকে কোর্ট নির্দোষ সাব্যস্ত করেছেন।
জি,
আর হলো মতিউর রহমান নিজামী সাহেব এবং আপনার ব্রিগেডিয়ার জেনারেল আব্দুর রহিম।
তাহলে কি আমরা ছয়জন ধরবো না চারজন ধরবো
স্যার, নুরুল আমিন সাহেবকেও খালাস দিয়েছে।
হ্যাঁ, নুরুল আমিন সাহেবকেও খালাস দিয়েছে।
স্যার? আমরা কি তাহলে ছয়জন ধরবো না সাত চারজন ধরবো হিসাবে, যদি খালাসের ব্যাপারটা?
ওনারা মানে লিভিং চারজন আর দুজন যারা মারা গেছেন তাদের দুজন।
আর ওইটা একটু বলেন স্যার, যাবজ্জীবন যাদেরকে দেওয়া, মানে দশ বছর দেওয়া হয়েছে,
দশ বছর দেওয়া হয়েছে যে বাকি যারা ছিলেন ওখানে সাতজন বোধ না, সাত আটজন, সাত বা আটজন,
আটজন।
ছয়জন স্যার।
ছয়জন বা সাতজন, আচ্ছা
আকবর লিয়াকত, শাহাবুদ্দিন, দিন মোহাম্মদ।
হ্যাঁ।
আহ,